সর্বোচ্চ প্রয়োজনের পূর্বেই আপনার প্রয়োজনীয় পণ্যটি আপনার ঘরে ওঠান। সামনে কিন্তু শীত আসছে, আর শীতের সময় কাপড় শুকানো একটি ঝামেলার কাজ হয়ে যায়। তো তখন কিন্তু আপনাদের ওয়াশিং মেশিন প্রয়োজন পড়ে, আর তখন কিন্তু সচরাচর এরকম ডিসকাউন্ট থাকে না। আজকের ভিডিওতে 30% পর্যন্ত এই ওয়াশিং মেশিনগুলোতে ডিসকাউন্ট চলছে, এগুলো নিয়ে আলোচনা করব। প্রতিটাতেই সর্বোচ্চ ডিসকাউন্টটা চলছে, অর্থাৎ অফিসিয়াল শোরুম থেকে যতটা দেওয়া যায় ততটুকু ডিসকাউন্ট কিন্তু চলছে। তো যারা কিনা চাচ্ছেন ওয়াশিং মেশিন নিতে, আজকের ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনার ফ্যামিলির জন্য যে ওয়াশিং মেশিনটি পারফেক্ট হয় সেটি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে পারচেস করে নিন। তো সর্বপ্রথমে আমরা দেখব একটি ম্যানুয়াল ওয়াশিং মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাতে আমরা পরিষ্কার করব। এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটির ভিশনের টুইন ট্যাপ ওয়াশিং মেশিন বলা হয়। আর এই সাইডে হচ্ছে স্পিন করব, অর্থাৎ শুকানোর জন্য আপনি এই সাইডে দিবেন। এটা কিন্তু 8 কেজি পর্যন্ত শুকনা কাপড় আপনি দিতে পারবেন। আর এই ওয়াশিং মেশিনগুলো কিন্তু লং টাইম ধরে খুব ভালো সার্ভিস দেয়। তবুও 5 বছরের মোটরটার ওয়ারেন্টি আছে, স্পেয়ার পার্টসের 2 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। একদম অফিসিয়াল ভাবে আপনারা কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে 17,325, তারপরে 16,500, তাও না, এইটা এখন আপনারা পাচ্ছেন অনলি 13,899 টাকাতে। 13,899 টাকাতেই কিন্তু আপনি এই ওয়াশিং মেশিনটি আপনার ঘরে নিতে পারবেন। এটি হচ্ছে সেমি অটো ওয়াশিং মেশিন। এরপরেই যদি আমরা একটি ওয়াশিং মেশিনে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে 10 কেজি ক্যাপাসিটির, যারা কিনা চাচ্ছেন যে বড় একটি ওয়াশিং মেশিন নিতে, লিন ফিল্টার দেওয়া আছে, এরই সঙ্গে নিচ থেকেও পানি উঠবে সে অপশন দেওয়া আছে, হাইড্রোলিক যে ডোরটা থাকে সেটা কিন্তু দেওয়া আছে। 10 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন বড় ফ্যামিলি হলে আপনি নিতে পারেন। এগুলোতে সর্বোচ্চ ডিসকাউন্টটা কিন্তু এখন চলছে। মনে করেন এই ওয়াশিং মেশিনের প্রাইস ছিল প্রায় 45,000 টাকা, সেই ওয়াশিং মেশিনটি পাচ্ছেন অনলি 38,901 টাকাতে। এখানে আপনি 4,000 টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই 10 কেজি ওয়াশিং মেশিনটাতে। TL10G এই হচ্ছে ওয়াশিং মেশিনটির মডেল, 10 কেজি ক্যাপাসিটির মোটর কিন্তু থাকছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্পেয়ার পার্টসের থাকছে 2 বছরের। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন, ফ্রি ইনস্টলেশন এগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক বড় ড্রাম, অনেক জায়গা পাচ্ছেন। আমি শুধু আপনাদের প্রাইস বলে দিব। এখন যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 34,000 টাকা মতো এমআরপি রেট। দেখতে পাচ্ছেন খুব হেভি একটি ওয়াশিং মেশিন, ভিতরে জায়গা, এখানে হুইল পাউডার দিতে পারবেন, সে অপশন থাকছে। সব থেকে ভালো হয় লিকুইড ব্যবহার করলে। এই প্রতিটাতে যেগুলো টপ লোডিং এর দেখিয়েছি এগুলোতে কিন্তু মিনিমাম আপনি 60% ড্রাইটা পেয়ে যাবেন প্রতিটা ওয়াশিং মেশিন থেকেই। তো এই ওয়াশিং মেশিনের প্রায় 34,000 টাকা প্রাইস ছিল, এখন আপনি পাচ্ছেন অনলি 26,900 টাকাতে। 7,000 টাকার উপরে ডিসকাউন্ট চলছে, অনলি 26,900 টাকাতে কিন্তু এই ওয়াশিং মেশিনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে VWMATC80। এই 8 কেজির ওয়াশিং মেশিনটি আপনি কিন্তু পারচেস করতে পারেন, আপনার যে কোনো ফ্যামিলির জন্য কিন্তু পারফেক্ট হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এইটাও 8 কেজি ওয়াশিং মেশিন, এটাতে 30% ডিসকাউন্ট চলছে। অর্থাৎ যে ওয়াশিং মেশিনটি ছিল 33,600 মতো, সেই ওয়াশিং মেশিন আপনি পাচ্ছেন 22,400 টাকাতে। হিউজ পরিমাণে কিন্তু একটা ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট কিন্তু চলছে। যেমনটা ভিডিও শুরুতে বলা হয়েছে যে 30% পর্যন্ত আপনারা কিন্তু পাচ্ছেন। তো এইটাতে কিন্তু আপনি 30% ডিসকাউন্ট নিশ্চিত করতে পারছেন। তো এটির মডেল যদি বলি ST08, এটি ভিশনের 8 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। তো এখন পাচ্ছেন অনলি 22,400 টাকাতে। তো এত সময় আপনাদেরকে আমি টপ লোডিং যে ওয়াশিং মেশিনগুলো আছে 8 কেজি 10 কেজি এগুলো দেখিয়েছি। এখন হচ্ছে ফ্রন্ট লোডিং যে ওয়াশিং মেশিনগুলো থাকে, যারা কিনা আরো বেশি পরিষ্কার চান, ড্রাইটা একটু বেশি হবে, এগুলোতে মিনিমাম আপনি 90% পর্যন্ত ড্রাই পেয়ে যান। তো এটা হচ্ছে 9 কেজি ক্যাপাসিটির খুব ভালো একটি ওয়াশিং মেশিন। এখানে ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সকল ফাংশন কিন্তু দেওয়া আছে। এখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, সে অপশন কিন্তু আছে। এই ওয়াশিং মেশিনটার প্রাইস ছিল 60,795 টাকা, সেই ওয়াশিং মেশিনটা এখন পাচ্ছেন 48,902 টাকাতে। হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট, 10,000 টাকার উপরে কিন্তু আপনি এটাতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টপ লোডিং, এটির মডেল যদি বলি FLT90। এখন যেটা দেখতে পাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য আপনি যদি চান ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিতে, এটি হচ্ছে 6 কেজি ক্যাপাসিটির। বিষয়টা বলি, এটার কিন্তু আপনারা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, মোটরটার স্পেয়ার পার্টসের কিন্তু 2 বছর পেয়ে যাচ্ছেন। এইটাতেও আপনারা 10 বছর মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর স্পেয়ার পার্টসের 2 বছর পেয়ে যাচ্ছেন। এটিতেও সেম ফাংশনগুলো দেওয়া আছে, ডিজিটাল সবকিছু। আর ওইটাতে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, BLDC motor ব্যবহার করা হয়েছে। তো এইটার প্রাইস ছিল 41,895 টাকা, হায়ার ভ্যালু, অর্থাৎ কিস্তিতেও নিতে পারবেন। সেই ওয়াশিং মেশিনটি এখন পাচ্ছেন অনলি 34,900 টাকাতে। তো শীতের সময় কিন্তু আমাদের কাপড় ধোয়া তো যাই হোক, পরিষ্কার করার পরে শুকানোর যে ঝামেলা হয়, ওয়াশিং মেশিন থাকলে কিন্তু শুকানোর ঝামেলা থাকে না, ড্রাই করে দেয়। বাকিটা হচ্ছে আপনি আয়রনে অথবা একটু ফ্যানের বাতাসে দিয়ে রাখলেই কিন্তু শুকিয়ে যায়। আর আপনি যখন শীতের সময় কিনতে যান তখন কিন্তু কোনো ডিসকাউন্ট পান না, MRP রেটে পারচেস করতে হয়। যারা কিনা চাচ্ছেন ওয়াশিং মেশিন নিতে, 1 মাস 2 মাস আগে যদি আপনি পারচেস করেন তাহলে কিন্তু রিজনেবল প্রাইসে আপনার কাঙ্ক্ষিত ওয়াশিং মেশিনটি কিন্তু আপনি আপনার ঘরে নিয়ে যেতে পারেন, একদম ফ্রি ইনস্টলেশন সহ। তো যারা কিনা চাচ্ছেন এই ওয়াশিং মেশিন পারচেস করতে, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনি পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।